Differential and integral equation M S C. আমরা দুই হাজার একুশ সালের তেরো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, বর্ণনা সহ পরামিতি পরিবর্তন সূত্রটি প্রমাণ করো। এটা আমরা খুব সহজে প্রমাণ করব। প্রথমে আমরা স্টেটমেন্ট লিখব, তারপর আমরা ধাপে ধাপে প্রমাণ করব। বর্ণনা: যদি এ বি বদ্ধ ব্যবধিতে এ বি বদ্ধ ব্যবধিতে dx by dt is equal to A T X এর একটি বুনিয়াদি ম্যাট্রিক্স বুনিয়াদি ম্যাট্রিক্স পাই হয়, যেখানে পাই সমান কি ফাই অফ টি পাই হয়, তবে তবে dx by dt is equal to A T X plus f of t f of t এর একটি অনন্য সমাধান হবে x of t is equal to phi phi of t x naught plus phi of t integration over t naught to t phi inverse one u f of u d u। এখানে আমরা কোনটা কি সেটা আমরা পরিচিত করে দিই। যেখানে ফাই অফ টি হচ্ছে একটি বুনিয়াদি ম্যাট্রিক্স একটি বুনিয়াদি ম্যাট্রিক্স একটি বুনিয়াদি ম্যাট্রিক্স যা phi of t naught is equal to I শর্ত সিদ্ধ করবে। এক্স হচ্ছে একটি এন মাত্রিক ভেক্টর একটি এন মাত্রিক এন মাত্রিক vector, R A of টি হচ্ছে অবিচ্ছিন্ন এন বাই এন আকারের ম্যাট্রিক্স, অবিচ্ছিন্ন এন বাই এন আকারের বর্গ ম্যাট্রিক্স আর কি, বর্গ ম্যাট্রিক্স। আর এফ অফ টি হচ্ছে এন মাত্রিক অবিচ্ছিন্ন এন মাত্রিক ভেক্টর। প্রথম থেকে যদি আবার বলি, যদি এ বি বদ্ধ ব্যবধিতে dx divide by dt is equal to A of t X এর একটি বুনিয়াদি ম্যাট্রিক্স ফাই হয়, যেখানে phi is equal to phi of t, তবে dx by dt is equal to A T X plus f of t এর একটি অনন্য সমাধান হচ্ছে কোনটা? X of t is equal to phi of t x naught plus phi of t integration over t naught to t phi inverse one u f of u du, যেখানে এফ অফ টি একটি বুনিয়াদি ম্যাট্রিক্স যা phi of t naught is equal to I শর্ত সিদ্ধ করে, ফাই অফ টি একটি বুনিয়াদি ম্যাট্রিক্স যা phi of t naught is equal to I শর্ত সিদ্ধ করে, এক্স একটি এন মাত্রিক ভেক্টর, এ টি হচ্ছে অবিচ্ছিন্ন n by n matrix, f of t অবিচ্ছিন্ন এন মাত্রিক ভেক্টর। এখন আমরা বলবো বুনিয়াদি ম্যাট্রিক্স কি। বুনিয়াদি ম্যাট্রিক্সের দুইটা সংজ্ঞা দিব, একটা হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ক্ষেত্রে, আরেকটা হচ্ছে লিনিয়ার অ্যালজেব্রার ক্ষেত্রে। বুনিয়াদি ম্যাট্রিক্স ডিফারেন্সিয়াল ইকুয়েশনের ক্ষেত্রে হবে ফান্ডামেন্টাল ম্যাট্রিক্স। বুনিয়াদি ম্যাট্রিক্স হলো কোনো রৈখিক ডিফারেন্সিয়াল সমীকরণের স্বাধীন সমাধানগুলোর ম্যাট্রিক্স, যা পুরো সমীকরণ সমীকরণের সাধারণ সমাধান তৈরিতে ব্যবহৃত হয়। আর অ্যালজেব্রার ক্ষেত্রে এলিমেন্টারি ম্যাট্রিক্স বা বুনিয়াদি ম্যাট্রিক্স হলো সেই ম্যাট্রিক্স যা একটিমাত্র একটিমাত্র সারি অপারেশন করলে বা সারি পরিবর্তন করলে পাওয়া যায়। এটা হচ্ছে কি বুনিয়াদি ম্যাট্রিক্স। এখন আমরা ধাপে ধাপে প্রমাণ করি। সমমাত্রিক এবং অসমমাত্রিক সমীকরণ জোড়দ্বয়, একটা হচ্ছে কি dx by dt is equal to a t of x, এখানে এক্স এর পাওয়ার এদিকে ওয়ান এদিকে ওয়ান, তাহলে এটা হচ্ছে কি সমমাত্রিক, এটাকে দিলাম আমরা নাম্বার ওয়ান। আরেকটা হচ্ছে dx by dt is equal to a t x plus f of t, এটা হচ্ছে কি অসমমাত্রিক অসমমাত্রিক। এখন আমরা ধরে নিই ওয়ানের একটি বুনিয়াদি ম্যাট্রিক্স যদি কি হয় ফাই অফ টি হয়, টি হলে তাহলে ওয়ান ওয়ানের সাধারণ সমীকরণ না সাধারণ সমাধান, ওয়ানের সাধারণ সমাধান হবে x of t is equal to phi of t c vector, যেখানে সি একটি আমাদের ইচ্ছামূলক ধ্রুবক, এটাকে দিলাম আমরা নাম্বার থ্রি ইকুয়েশন। সি হচ্ছে আমাদের ইচ্ছামূলক ধ্রুবক ভেক্টর, ইচ্ছামূলক ইচ্ছামূলক ধ্রুবক ভেক্টর। এখানে বইতে অনেকগুলো কথা আছে, অ্যান্সার বিশিষ্ট, এত কিছু লেখার প্রয়োজন নেই। ইচ্ছামূলক ধ্রুবক ভেক্টর। এখন সি সমান আমরা কি লিখব, ভি অফ টি আমরা লিখব। তাহলে তিন থেকে আমরা পাই তিন থেকে আমরা পাই x of t is equal to phi of t v of t আমরা লিখতে পারি। এটাকে দিলাম আমরা চার নাম্বার সমীকরণ। এখন বি অফ টি কে বি অফ টি কে এমনভাবে এমনভাবে নির্বাচন নির্বাচন করতে হবে করতে হবে যেন দুইয়ের একটি সমাধান, দুই কোনটা আমাদের, এই যে এটা হচ্ছে অসমমাত্রিক সমীকরণটা, দুইয়ের একটি দুইয়ের একটি সমাধান যেন কত নম্বর সমীকরণ হয়, চার নম্বর সমীকরণ হয়, চার নং সমীকরণ হয়। এবং এবং B of T naught is equal to X naught শর্ত, এক্স not শর্ত কি করবে? সিদ্ধ করবে, সিদ্ধ করে। এখন আমরা চারকে কি করব? এক্স এর সরি টি এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব। চারকে অর্থাৎ চার নং সমীকরণকে টি এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব, ডিফারেন্সিয়েশন করব। চারকে টি এর সাপেক্ষে কি করে অন্তরীকরণ অন্তরীকরণ করে পাই। তাহলে আমরা কি পাবো? X prime of T is equal to phi prime of T B T plus phi of T B prime of T, এটা পেলাম। আবার এটাকে আমরা লিখতে পারি, এই অংশকে আমরা লিখতে পারি ডিএক্স বাই ডিটি। তাহলে একটু আগে আমরা কি লিখেছি? বি অফ টিকে আমরা এমনভাবে নির্বাচন করতে হবে যেন দুইয়ের একটি সমাধান চার নন হয়। সেজন্য আমরা এই ডিএক্স বাই ডিটি এর পরিবর্তে আমরা দুই থেকে কোন কোন কোনটা লিখতে পারি? এটা আমরা লিখতে পারি। অতএব আমরা লিখতে পারি A of T X plus F of T is equal to phi of T B T plus phi of T B prime of T, এটা আমরা লিখতে পারি। যেহেতু এখানে ফাই অফ টিটা হচ্ছে কি একটা বুনিয়াদি ম্যাট্রিক্স, যেহেতু ফাই অফ টি একটি বুনিয়াদি ম্যাট্রিক্স, কার কার বুনিয়াদি ম্যাট্রিক্স? ওয়ানের বুনিয়াদি বুনিয়াদি ম্যাট্রিক্স বুনিয়াদি ম্যাট্রিক্স। তাহলে বুনিয়াদি ম্যাট্রিক্সের সংজ্ঞা অনুসারে বা বৈশিষ্ট্য অনুসারে প্রতিটি বুনিয়াদি ম্যাট্রিক্স ব্যস্তমূলক, অর্থাৎ এই ফাই অফ টি এর একটা কি থাকবে? ইনভার্টিবল বা ইনভার্স ম্যাট্রিক্স থাকবে। সুতরাং ফাই অফ টি এর phi inverse one of T বিদ্যমান বিদ্যমান। এখন ওয়ান থেকে ওয়ান কোনটা? এটা, এটাতে আমরা এক্স এর পরিবর্তে phi of X phi of T আমরা বসাতে পারি। সুতরাং ওয়ান থেকে ওয়ান থেকে আমরা লিখতে পারি d of dt phi of T is equal to A T phi of T. তাহলে এটাকে আমরা লিখতে পারি phi prime of T A T phi of T. এটাকে আমরা যদি পাঁচ নাম পাঁচ নাম্বার দিই আর এটাকে আমরা যদি ছ নম্বর সমীকরণ দিই, এটা হবে আমাদের কত নম্বর সমীকরণ? সাত নম্বর সমীকরণ। তাহলে ছয় থেকে আমরা ছয়ে এই এই ধরনের একটা কি আছে, পথ আছে, এটার পরিবর্তে আমরা কোনটা লিখতে পারি? এটা আমরা লিখতে পারি।
ছয় কি আছে? ছয় আছে এ অফ টি এক্স, এই এক্স হচ্ছে কি X of t, X of t plus f of t is equal to phi prime of t এর পরিবর্তে আমরা এটা লিখতে পারি a of t phi of t b of t, b of t plus তারপর phi of t phi of t b prime of t। এখন এই এক্স অফ টি এর কোনো মান আমরা পাই কিনা, কোনো সমীকরণ পাই কিনা, আমরা যদি লক্ষ্য করি চার থেকে এক্স অফ টি সমান phi of t b of t আমরা লিখতে পারি। অতএব a of t phi of t b of t লিখলাম প্লাস এফ অফ টি, এদিকে a of t phi of t b of t plus phi of t b prime of t। তাহলে এই অংশ আমাদের এই অংশ উভয় পাশ থেকে আমরা ভ্যানিশ করতে পারি। অতএব আমরা পাই এখান থেকে phi of t phi of t b prime of t is equal to f of t। উভয় পাশে আমরা ইনভার্স নিব, কোনটার ইনভার্স নিব? যেহেতু ফাই অফ টি একটা কি কি ম্যাট্রিক্স, বুনিয়াদি ম্যাট্রিক্স, সুতরাং আমরা উভয় পাশে ফাই ইনভার্স ওয়ান আমরা যদি গুণ করি phi inverse one t f of t, এখন এটা সমান কি আমরা অভেদ ম্যাট্রিক্স পাই। I লিখলাম, এটাকে আমরা লিখতে পারি d by dt b of t। এখন উভয় পাশে আমরা টি এর সাপেক্ষে কি করব? ইন্টিগ্রেশন করব। কার সাপেক্ষে করব? টি এর সাপেক্ষে ইন্টিগ্রেশন করব এবং আমাদের ইন্টিগ্রেশন লিমিট হবে টি নট থেকে টি, টি নট থেকে টি সীমায় আমরা উভয় পাশে টি এর সাপেক্ষে কি করব? ইন্টিগ্রেশন করব। তাহলে এখানে ডিটি দিলাম, এখানে ডিটি দিলাম, এই ডিটি আর এই ডিটি আমাদের কি আমরা কত পাবো? ওয়ান পাবো। তাহলে integration over integration over t naught থেকে t d v of t, এটা সমান আমরা লিখতে পারি b of t t naught to t is equal to এটা। তাহলে এখানে আমরা পাই b of t minus b of t naught is equal to কোনটা, এই অংশ আমরা পাবো। আবার বি অফ টি not সমান আমরা লিখেছিলাম বি বি অফ টিকে এমনভাবে নির্বাচন করতে হবে যেন দুইয়ের একটি সমাধান চার নম্বর হয়, দুই নম্বর সমীকরণের একটি সমাধান যেন চার নং সমীকরণ হয় এবং B of t naught is equal to x naught সিদ্ধ করে। তাহলে বি অফ টি not সমান আমরা কি লিখতে পারি? এক্স not আমরা লিখতে পারি। অতএব B of t is equal to x naught plus integration over t naught to t t naught to t phi of phi of t f of t dt f of t dt। এখানে আমরা আমি একটা আমার সুবিধার জন্য কি করেছি, ইচ্ছামূলক একটা ভুল করেছি। এটা ভুল না, শুধুমাত্র আমরা যখন লিখি ইন্টিগ্রেশন ইন্টিগ্রেশন ডিএক্স, যদি এক্স not থেকে এক্স একটা যদি কি হয়, এটাকে আমরা যদি কি করি, ডিফারেন্সিয়েশন করি, সেক্ষেত্রে আমরা এটাকে অনেক সময় এভাবে লিখে থাকি x naught to x du, x naught to x du, এটাকে আমরা এভাবে লিখে থাকি। অতএব এখন আমি শুদ্ধ করে এই অংশকে লিখব। এই অংশকে আমি যদি শুদ্ধ করে লিখি, আমরা পাই B of t is equal to x naught plus integration over t naught to t t naught to t phi inverse one of u f of u du। এখন ঠিক আছে। বি অফ টি কোথায় আছে আমরা দেখি। আমরা যদি লক্ষ্য করি চার নম্বরে আমাদের কি আছে, ফাই অফ টি এর সাথে একটা বি অফ টি আছে, অর্থাৎ চার নম্বরে আমরা বি অফ টি এর মান আমরা বসাবো। চার নম্বরে বসিয়ে দিলাম। এখন ফাই অফ টি এটার সাথে আমরা গুণ গুণ করে দিব। X of t is equal to phi of t x naught plus phi of t integration over t naught to t phi inverse one u f of u du। এটাকে দিলাম আমরা আট নাম্বার সমীকরণ। এখন x naught is equal to আমরা যদি এক্স not সমান আমরা যদি জিরো ধরি, তাহলে আটের হ্রাসকৃত আকার হবে, আটের হ্রাসকৃত আকার হবে x of t is equal to, তাহলে এখানে যদি শূন্য বসাই এই পদটা আমাদের কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। Phi of t integration over t naught to t phi inverse one u f of u d u. আট নাম্বার হচ্ছে আমাদের নির্ণেয় প্রমাণ। তাহলে আটের হ্রাসকৃত আকার হচ্ছে নয় নাম্বার সমীকরণ। আট নাম্বার সমীকরণ হচ্ছে আমাদের নির্ণেয় নির্ণেয় সমীকরণ বা নির্ণেয় সমাধান।